নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো কতটা জড়িয়েছে। এখানে প্রচুর সময় লাগবে আমার আঁচড়াতে চুলটা আজকে। তো এটা শ্যাম্পু করার ফলে আমার এরকম অবস্থা হয়েছে। আজকে আমি বুঝতে পারছিলাম না কিভাবে শুরুটা করব। তো চলো মাথাটা আঁচড়ে ফেলি, কিছু করার নেই, আঁচড়াতে হবে। আজ শুরু করে দিলাম আঁচড়াতে।